আসসালামু আলাইকুম, আমি রনি বলছিলাম। বেসিক্যালি আমি একজন কথা সাহিত্যিক এবং কথা বন্ধু। বাংলাদেশের বেশ কয়েকটি এফ এম রেডিওতে এবং ভয়েস আর্টিস্ট রিলেটেড মিডিয়া হাউসের সাথে আমি যুক্ত রয়েছি এবং এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। সম্প্রতি যুক্ত হয়েছি আবৃত্তি বাংলা ভয়েস ল্যাবের সাথে। আপনাদের কর্মশালাতে আমি যুক্ত হতে পেরে আনন্দিত এবং আমার এই বর্ণাঢ্য ক্যারিয়ারের ছোটোখাটো কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে ইনফরমেশন আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হতে পারে। আশা করি ভালো লাগবে এবং কর্মশালাতে আপনাদের সাথে দেখা হচ্ছে, আড্ডা হবে এবং সেই সাথে ভয়েস রিলেটেড বেশ কিছু জরুরি কিছু বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি। ভালো থাকবেন।
Abritti Bangla Voice Lab, from silence to voice art mastery.